নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। প্রত্যেক বছর ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতে অনুষ্ঠিত হয় গণেশ চতুর্থী উৎসব। গজানন গণেশজির বাৎসরিক পুজো। এই পুজো 10 দিন ব্যাপী অনুষ্ঠিত হয়। বহু বাড়িতে একদিন, 3 দিন, 5 দিন, 7 দিন গণেশজির অর্চনা করা হয় এবং নিত্য পুজো সম্পন্ন হয়। আজকের পর্বে আমরা জানব গণেশ পুজোতে ব্যবহৃত হয় না এমন একটি পাতা, সেটি হলো তুলসী পাতা। কেন গণেশ পুজোতে তুলসীর ব্যবহার নিষিদ্ধ? আসুন জেনে নিই আজকের পর্ব থেকে। প্রত্যেক বুধবারে সনাতনীরা গণেশ পুজো করে থাকেন এবং গণেশজির বাৎসরিক পুজো অনুষ্ঠিত হয় ভাদ্র মাসে। এটি গণেশজির জন্ম উৎসব হিসেবেও পালিত হয়, কারণ এই তিথিতেই গণেশজির জন্ম হয়েছিল। গণেশ উৎসব ভারতবর্ষের মহারাষ্ট্র এবং দক্ষিণ ভারতে যথেষ্ট জনপ্রিয়। আমাদের বাঙালিদের কাছে যেমন দুর্গাপুজো জনপ্রিয়, ঠিক সেই রকম এই সকল স্থানে গণেশ চতুর্থী উৎসব যথেষ্ট জনপ্রিয় এবং মহা ধুমধামের সঙ্গেই পালিত হয়। গণেশজির পুজোতে আমরা ব্যবহার করি দূর্বা ঘাস। এছাড়াও গণেশ পুজোতে আমরা চন্দন ব্যবহার করি, রক্তচন্দন। তবে সকল দেবদেবীর পুজোতে বেশ কিছু উপাদান নিষিদ্ধ থাকে, সেই রকমই গণেশ পুজোতে নিষিদ্ধ হলো তুলসীর ব্যবহার। এর পেছনে রয়েছে কিছু পৌরাণিক কাহিনী। সনাতন হিন্দু ধর্মে তুলসী গাছ অত্যন্ত পবিত্র এবং নারায়ণের পুজো তুলসী পাতা ছাড়া অসম্পূর্ণ। অন্যদিকে গণেশ পুজোতে এবং শিব পুজো দুটো পুজোতেই আমরা তুলসীর ব্যবহার করি না এবং তুলসী দিয়ে ভোগও গণেশজি বা শিবজিকে অর্পণ করা হয় না। শুধুমাত্র সনাতন হিন্দু ধর্মে নয়, আয়ুর্বেদ শাস্ত্র অনুসারেও তুলসী গাছ অত্যন্ত পবিত্র এবং বহু রোগের চিকিৎসাতে তুলসীর ব্যবহার করা হয়। কিন্তু গণেশজির ভোগ নিবেদন থেকে শুরু করে সকল কাজেই তুলসী ব্যবহার করা হয় না। গণেশজির অত্যন্ত অপ্রিয় তুলসী। মাতা মোক্ষদায়িনী তুলসী দেবী যিনি এত পবিত্র, তিনি কেন গণেশজির অপছন্দের কারণ হয়ে উঠলেন? পুরাণ বলছে কোনো এক সময় গণেশজি গঙ্গা নদীর তীরে তপস্যা করছিলেন। সেই সময় তুলসী দেবী নিজের বিবাহের কামনার জন্য তীর্থযাত্রায় বেরিয়েছিলেন। তুলসী সমস্ত তীর্থক্ষেত্র ভ্রমণ করার পর যখন গঙ্গা নদীর তীরে এসে পৌঁছলেন, সেখানে গণেশজিকে তপস্যা করতে দেখলেন। তপস্যায় মগ্ন গণেশজিকে তিনি ভালোভাবে দেখছিলেন। শাস্ত্রমতে এই সময় গণেশজি রত্নজড়িত সিংহাসনে বসেই তপস্যা করছিলেন। তার সমস্ত অঙ্গে চন্দনের প্রলেপ লাগানো ছিল। গলায় ছিল পারিজাত সহ স্বর্ণ মণি মাণিক্যের রত্নের একাধিক মালা, আর কোমরে ছিল কোমল রেশমের পীতাম্বর। গণেশজির এমন সুন্দর রূপ দেখে মোহিত হয়ে পড়লেন দেবী তুলসী। তার মনে গণেশজিকে বিবাহ করার ইচ্ছা জাগল। তিনি গণেশজির ধ্যান ভঙ্গ করলেন এবং সেই সঙ্গে তপস্যা ভঙ্গ করলেন।
এইভাবে গণেশজি নিজের তপস্যা ভঙ্গ করাকে অশুভ বলে ব্যাখ্যা করেন। দেবী তুলসীর মনস্কামনা জেনে তিনি নিজেকে ব্রহ্মচারী হিসেবে পরিচয় দেন এবং দেবী তুলসীর বিবাহ প্রস্তাব তিনি প্রত্যাখ্যান করেন। বিবাহ প্রস্তাব প্রত্যাখ্যিত হওয়ায় দেবী তুলসী অত্যন্ত রেগে যান এবং গণেশজিকেই অভিশাপ দিয়ে বসেন। দেবী তুলসী বলেন, গণেশজির একটি নয়, দুটি বিবাহ হবে। তখন গণেশজি দেবী তুলসীকে অভিশাপ দিলেন, তার বিবাহ হবে এক অসুরের সঙ্গে, এক রাক্ষসের স্ত্রীর পরিচয় তিনি পাবেন। এবং সেই অভিশাপে অত্যন্ত দুঃখিত হলেন দেবী তুলসী, ক্ষমা প্রার্থনা করলেন গণেশের কাছে। পরে গণেশজি জানিয়েছিলেন তার বিবাহ জলন্ধর নামক এক অসুরের সঙ্গে হবে, কিন্তু পরবর্তী সময়ে তিনি বিষ্ণু বা কৃষ্ণের অত্যন্ত প্রিয় হবেন এবং কলিযুগে প্রসিদ্ধি লাভ করবেন। মোক্ষ প্রদানকারী দেবী হিসেবে তিনি প্রত্যেকটি সনাতনীদের ঘরে কলিযুগ ধরে পূজিতা হবেন। তবে গণেশজির নিজের পুজোতে তুলসীর ব্যবহার করা হবে না, এই কারণেই গণেশ পুজোতে তুলসীর ব্যবহার নিষিদ্ধ। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।